সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। সকাল সকাল আমার গোপু সোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। তো গোপু সোনার এই শয়ন সিংহাসনটা আমি একটু সুন্দর করে রেডি করার চেষ্টা করেছি, কেমন হয়েছে তোমরা একটু জানিও। আর আজকে নিরামিষ রান্না করছি। আজকে ভাবছি একটু সন্ধ্যাবেলায় মেলা দেখতে যাব, তো দেখা যাক কতটা কি সম্ভব হয়। আজকে রান্না খুব সিম্পল, খুব সাধারণ। আমার জীবন যেরকম সাধারণ, ঠিক রান্নাগুলোও আমার কাছে ততটাই খুব সাধারণ। আর যা রান্না করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, এমন না ভীষণ বাড়াবাড়ি কিছু দেখাই। আমি ঘরোয়া যা যেটাই খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজ একটু নিরামিষভাবে আলু ভাতে মাখছি, ভাতে ঠিক না, ভাতে দিইনি, আলাদা করে প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। আর একটু লঙ্কা তেল করেছি, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। যেহেতু আজ নিরামিষ তাই আর পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজে একরকমের স্বাদ হয়, আর এমনি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে যদি লবণ দিয়ে মাখানো হয় তাতে এক রকমের স্বাদ হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকমভাবে শুকনো শুকনো করে আলু ভর্তা বা আলু ভাতে তোমরা যেটাই বলবে, দেখছো কি দারুণ লাগছে, দেখেই জিভে জল চলে আসবে। ছোটোবেলাতে এই খাবারটা প্রচণ্ডভাবে খেতাম, মা একদম গপ গপ করে আমাকে আর বোনকে দুজনকে একসাথে বসিয়ে খাইয়ে দিত, কেননা কলেজে দেরি হয়ে যাবে, স্কুলে দেরি হয়ে যাবে। তো ছোটো থেকে এইটা খুব আমরা মানে এটার সাথে আমরা জড়িত, এই আলু ভর্তা বা আলু ভাতের সাথে। আর তার সঙ্গে করেছি একটু শুক্তো, তোমাদের সাথে কোনোটাই শেয়ার করা হয়ে ওঠেনি। তো চলো, খুব খিদে পাচ্ছে, এখন ঘড়িতে বাজে একটা, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। এক কাপ চা খেয়েছি, এক কাপ না সরি হাফ কাপ চা খেয়েছি, একটা বিস্কিট দিয়ে।
আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। আমার গোপুসোনাকে সুন্দর করে শৃঙ্গার, ভোগ প্রসাদ সব দিয়ে দিয়েছি।
একটু বড়ি ভেজেছিলাম, যেহেতু শুক্তোর সাথে তো বড়ি ভাজাটা লাগেই, তাই বড়িটা ভেজে রেখেছিলাম একটু বেশি করে, যাতে এমনি ভাজা বড়িটাও দিয়ে খেতে পারি। সত্যি বলবো, একটু ঘি নিয়েছি, একটু লেবু নিয়েছি, এত ভালো লাগছে। শুধু আলু ভাতেটা দিয়েই মনে হচ্ছে যেন খেয়ে নিই। অনেকে আবার তেতো দিয়ে খেতে পছন্দ করে না বা তেতো খাবার পছন্দ করে না, আমার কিন্তু বেশ লাগে। ওরকমই তো খাওয়া উচিত, তাই না? ডেজার্টে যদি আমরা ভাতের পরে রসগোল্লা খেতে পারি, প্রথম পাতেই আমরা উচ্ছে বা শুক্তো খেতেই পারি। যাই হোক, এখন ঘড়িতে বাজে রাত সাড়ে দশটা। আজকে প্রভুর রাজবেশ, তো আমার একদম মাথাতে ছিল না আজ রাজবেশ। চলে এসেছি মেলাতে রাতে ডিনার সেরে। রাতে ডিনারে একটু আজকে মিক্স ভেজ করেছিলাম, একটু পনির দিয়ে, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করলাম।
মেলায় পৌঁছে সর্বপ্রথম প্রভু জগন্নাথের দর্শন করলাম। তো দর্শন করে মন আত্মা সব তৃপ্ত করলাম। তারপরে মেলা, তো মেলাটা বেশ অনেকটা ফাঁকা, যেহেতু রাত হয়ে গিয়েছে তো তাই অনেকটা ফাঁকা। বেশ ভালো লাগছে ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরতে, কেননা মেলা মানেই তো জমজমাটি। বেশ ফাঁকাতে ঘুরতেও একটা অন্যরকম ভালো লাগছে।
বেশ ভালো লাগে মেলাতে আসতে, একটু জিলিপি মালপোয়া এসব খাওয়া দাওয়া করতে। কিন্তু আমরা কি করব, একদম পেট ঠুসে খাওয়া দাওয়া করে তারপর মেলা দেখতে এসেছি। সাড়ে দশটা বাজে, কর্তা বললো দেখো মেলায় এসেছি, যদি কিছু না খাই তাহলে কীরকম একটা লাগে না। <laughs> তো তাই একটু আমাদের এখানে খুব ফেমাস আবার খাবো, তো সেখান থেকে একটু আলু কাবলি নিলাম, ঘুগনি বা মশলা মুড়ি টুড়ি সব শেষ হয়ে গিয়েছে। এত রাতে কি আর কিছু থাকে? আমরা একটু দাঁড়িয়ে গেলাম, লক্ষ্মীর রথ আসছে। ও যখন আলু কাবলিটা খাচ্ছে তখনই অ্যানাউন্স করতে করতে যাচ্ছে যে লক্ষ্মীর রথ ঢুকছে। ভীষণ সৌভাগ্য হলো, কেননা কখনো লক্ষ্মীর রথ দেখিনি। তো দাঁড়িয়ে আলু কাবলি খেতে খেতে একটু লক্ষ্মীর রথ দেখে নিলাম, খুব ভালো লাগছে। হঠাৎ করে রাত্রিবেলাতে এতটা ভিড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি, কেননা মেলাটা কিন্তু মোটামুটি একটা ফাঁকার দিকে ছিল, কারণ এগারোটার দিক করে মেলাতে অতটা কেউ তেমন থাকে না। তোমাদেরকে ঘড়িটা টাইমটা কটা বাজে দেখিয়ে দিচ্ছি, দেখো মেলা চত্বরটাও কতটা ফাঁকা হয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ করে যে এইভাবে আবার মানে ভিড় জমে যাবে মানে এক্সপেক্টের বাইরে, তো আমরাই বেরিয়ে পালিয়ে এলাম। ভেবেছিলাম ওই ঝগড়াটা একটা কলহ হয় না যে মা লক্ষ্মী জগন্নাথ দেবের সাথে একটা কথোপকথন করে, তো সেটা শোনার খুব ইচ্ছে ছিল, শুনছিলাম। যখন ফিরে আসছি রাস্তাতে মাইক দেওয়া ছিল তো সেখানে শুনছিলাম, কিন্তু ওই সৌভাগ্যটা হয়নি যে দাঁড়িয়ে দেখবো, কেননা প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গিয়েছিল আর এত ঠেলাঠেলিতে না সম্ভব হয়ে ওঠেনি যে ওই ভিড়ের মধ্যে যাব।
ওই গরমে আটকে থাকা সত্যি বলতে কি পসিবল হচ্ছিল না, তাই বেরিয়ে চলে এলাম।
তোমাদের সাথেও ছোট্ট করে একটু মা লক্ষ্মীর রথ আসার ভিডিও শেয়ার করলাম। তোমরাও জয় মা লক্ষ্মী লিখো কমেন্টে, জয় জগন্নাথ অবশ্যই।
ভগবান জগন্নাথ দেব সকলের মঙ্গল করুক, মা লক্ষ্মীর কৃপায় সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজের ভিডিওটা তাহলে এ পর্যন্তই রাখলাম। আজের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরও কি রথের মেলা দেখা হয়েছে কমেন্ট করো কিন্তু, আর কে কী খেলে সেটাও জানিও। দেখা হবে পরের ভ্লগে। Tata, good night.